এই বয়সেও বিয়ের মাঠে একেবারে সেঞ্চুরি হাঁকাচ্ছেন কাঞ্চন মল্লিক। হ্যাঁ, বলিউডের ভাইজান সালমান খান এখনো পর্যন্ত অবিবাহিত থাকলেও খেল দেখাচ্ছেন কাঞ্চন মল্লিক। কিন্তু তৃণমূল বিধায়ক কাঞ্চনের বিয়েতে বিজেপির রুদ্রনীল কি নিমন্ত্রণ পাবেন? হাজার হোক, বন্ধু তো বটে। দুই হরিহর আত্মা, একজন বিয়ে করেছেন তিনবার, একজন এখনো অবিবাহিত। একজন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে উত্তরপাড়া কেন্দ্র থেকে তৃণমূলের হয়ে ভোটে দাঁড়িয়েছেন এবং জয়ীও হয়েছেন। অন্যজন সেই নির্বাচনেই বিজেপির হয়ে দাঁড়িয়ে হেরেছেন ভবানীপুর কেন্দ্র থেকে। একজন বিধায়ক, একজন দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের দিকে চাতক পাখির মতো তাকিয়ে রয়েছেন। এদের একজন অভিনেতা কাঞ্চন মল্লিক, অপরজন তারই প্রাণের সখা অভিনেতা রুদ্রনীল ঘোষ। কিন্তু দুই তারকার একটা বিষয়ে মিল রয়েছে, তারা দুজনেই দুর্দান্ত অভিনেতা। টেলিভিশনের পর্দা থেকে শুরু করেন জীবন, এখন সাফল্যের চূড়ায়। দুজনেরই বয়স পেরিয়েছে পঞ্চাশ। সম্প্রতি কাঞ্চন তৃতীয় বিয়ে করেছেন চর্চিত প্রেমিকা শ্রীময়ী চট্টরাজকে। তা দেখে রুদ্রনীল কি বলছেন বন্ধুর উদ্দেশ্যে? রুদ্রনীল বলেছেন, এটা কাঞ্চনের ব্যক্তিগত সিদ্ধান্ত, নিজের মতো করে বাঁচার অধিকার কাঞ্চনের রয়েছে। ফলে কাঞ্চন মল্লিক কিভাবে ভালো থাকবেন, কাকে জীবনসঙ্গী হিসেবে নির্বাচন করবেন, সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত। কুড়ি পঁচিশ বছর ধরে আমার বন্ধু কাঞ্চন, কিন্তু কাউকেই হিংসা করেননি, কারো ক্ষতি তিনি করেননি, নিজের আখের তিনি গোছাননি। আমরা দু একজন ছাড়া কারো সামনে কষ্ট পেলে তিনি প্রকাশ করেননি। কাঞ্চন যে জার্নি শুরু করলো, তাতে আমার একটা কথাই বলার আছে যে কাঞ্চন যেখানেই থাকুক না কেন, যার সঙ্গেই থাকুক না কেন, তিনি যেন মানসিকভাবে এবং শারীরিকভাবে ভালো থাকেন, এটাই আমার বন্ধু হিসেবে প্রত্যাশা। তিন দিন ধরে দলীয় কাজে দিল্লিতে ছিলেন রুদ্রনীল, phone বন্ধ রেখেছিলেন তিনি। এদিন এক সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন তিনি কাঞ্চনের সঙ্গে যোগাযোগ করবেন, কথা বলবেন, দেখা করে তাকে শুভেচ্ছা জানাবেন। এই মুহূর্তে বিজেপির রাষ্ট্রীয় অধিবেশনের জন্য দিল্লিতে রয়েছেন রুদ্রনীল। কাজের ব্যস্ততার ফাঁকেও বন্ধুর বিয়ের খবর তার কানে পৌঁছেছে। নব্বইয়ের দশকে কেরিয়ারের শুরুর দিকে লড়াইয়ের সঙ্গী ছিলেন রুদ্রনীল, কাঞ্চন, রাজ চক্রবর্তীরা। সেখান থেকেই বন্ধুত্বের সূত্রপাত। কিন্তু রুদ্রনীল একাধিকবার কাঞ্চনকে তাদের মধ্যে এগিয়ে রেখেছেন। আনন্দবাজার অনলাইনের তরফে যোগাযোগ করা হলে রুদ্রনীল বলেন, যদিও কিছু করে তাহলে সেটা নিশ্চয়ই ভেবেচিন্তেই করবে। প্রত্যেকটা মানুষের নিজস্ব সিদ্ধান্ত রয়েছে, তাই কাঞ্চন যেভাবেই থাকুক, যার সঙ্গেই থাকুক, ও যেন ভালো থাকে সেটাই চাই। লড়াইয়ের দিনে যে বন্ধুত্ব তৈরি হয় তা সিংহভাগ সময় অটুট থাকে বলেই মনে করেন রুদ্রনীল। কাঞ্চনের সঙ্গে তার বন্ধুত্বেও সেটাই ঘটেছে। রুদ্রনীলের কথায়, রাজ, পরমব্রত, কাঞ্চন, আমাদের মধ্যে একটা অন্যরকম নিবিড় বন্ধুত্ব রয়েছে। যে যাই বলুক না কেন, মানুষ হিসেবে কাঞ্চনকে কখনো কোনো মানুষের ক্ষতি চাইতে দেখিনি। ওর কাছে সবসময় নিজের মনের কথা খুলে বলা যায়। শ্রীময়ী জানিয়েছেন যে চোদ্দই ফেব্রুয়ারি দুই পরিবারের উপস্থিতিতে তিনি কাঞ্চনের সঙ্গে আইনি বিয়ে সেরেছেন। বন্ধুর বিয়ের খবর কি রুদ্রনীল আগে থেকেই জানতেন? অভিনেতা হেসে বলেন, আমিও ঘনিষ্ঠ মহল থেকে শুনেছিলাম। তারপর নিজেই কাঞ্চনকে phone করে ও বিয়ে করছে কিনা জানতে চাই। ও বলেছিল কিছু হলে খুব জলদি তুই জানতে পারবি। আমি ওর জন্য খুবই খুশি। একই সঙ্গে রুদ্রনীল জানালেন, বিগত কয়েকদিন কাজে ব্যস্ত থাকার জন্য অধিকাংশ সময় তার phone বন্ধ ছিল, তাই কাঞ্চন তাকে phone করলেও হয়তো phone না পেয়েও থাকতে পারেন। Bureau report, Ananda Bangla update.